হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, এত সুন্দর ওয়েদার, চলো দেখিয়ে দিচ্ছি। মেঘলা ওয়েদার, সকালে বৃষ্টি হয়েছে, তবে এখন বৃষ্টি নেই, কিন্তু আকাশ ভর্তি মেঘ। বৃষ্টি হলে তাও ওয়েদারটা একটু ভালো লাগে, কি বলতো, গরম হলেও ফ্যানটা চালালে ঠান্ডা লাগে, কিন্তু বৃষ্টি না হলেই মুশকিল। বৃষ্টি না হলেই তাহলেই গরম, ওই রোদ উঠলেই গরম লাগে। তা যাই হোক, এখন বসলাম একটু ব্রেকফাস্ট করতে। উঠেছি তো অনেকক্ষণ আগেই, সব কাজ চা টিফিন হয়ে গেছে। আজকে একটু লেটেই আসলাম, একটু সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। তা যাই হোক, অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড ছুটিতে আছে, বুঝতেই পারছো ছুটি থাকলে প্রচুর ঝামেলা। তাই কী কী রান্না করছি,
বলেন আপনি তো।
তাই রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু কী রান্না করব এখনও ঠিক।
হ্যাঁ, আরে আপনি তো
আজকে নিরামিষ রান্না করব,
দাদা খুব খারাপ জায়গায়
নিরামিষ রান্না আজকে। কী রান্না করি চলো দেখতে পাবে। তাই এখন একটু ব্রেকফাস্ট করে নিই আগে। ব্রেকফাস্ট যেহেতু অনেক লেট হয়ে গেছে, ভাবলাম যে না ব্রেকফাস্টটা করে নিই। নিয়ে এসেছি ছাতু আর মুড়ি। ব্রেকফাস্ট করে তারপরে যাব রান্নাঘরে। বলতে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে হাজব্যান্ডের, তারপরে সকালের মোটামুটি রান্নাঘরের কাজ সেরে নিয়েছি। তা হাজব্যান্ডের ছুটি আছে বলে আমাকে একটু অনেক উপকার করে দিচ্ছে, একটু মোচা কেটে দিচ্ছে।
ব্যস্ত ব্যস্ত ছিল। এইবার আমার মানে খুব খারাপ জায়গায় যাচ্ছি।
এখন মোচা রান্না করব, আর অলরেডি ডাল বসিয়ে এসেছি, মুগ ডাল।
তারপর কেটে দিল।
চলো খেয়ে নিই, তারপরে আসছি।
হ্যালো, কথা
আমার হাজব্যান্ড হচ্ছে মোচা কেটে দিচ্ছে, অনেক কাজ করে দিচ্ছে ছুটির দিনে। কিছু বলবে?
বলবো কি, এগুলো দেখানোর কি আছে? তুমি আমার তাহলে ই করছো।
না, আমি আমি তো অত বেইমান না তোমার মতো।
হ্যাঁ,
তুমি বলো আমি কিছু করি না, কিন্তু তুমি কিছু করলে আমি সেটাকে কিন্তু বলি যে না করছে।
একটু কেটে দিলাম, তোমার হেল্প হবে।
এই যে কুমড়ো ডাটা ফ্রিজে আছে, ডাটা মূলো দিয়ে এই যে মুগ ডাল বসিয়ে দিয়েছি, এই মুগ ডাল করছি। আর দেখি ভাত উচ্ছে সিদ্ধ দেবো।
উচ্ছে ভাতে দেবে তো?
হ্যাঁ, উচ্ছে ভাতে দেবো।
মূলো দূর করে দিয়ে দাও, মূলো দূর করে দিয়ে দাও।
হ্যাঁ, কোথায় মূলো ডাঁটা? ও কে বাবা, শাকও তো ছিল, তা শাকটা কেটে দিলেও তো করতে পারতাম।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কাল কালকে
তাহলে রাতে কেটে রাখতে হবে। এই যে সব সবজি, এখন সবজি বেছে নিই। মূলো, ডাঁটা, কুমড়ো দিয়ে ডাল করব, পটল আছে। রান্না কমপ্লিট হলো, গরমে মরে যাচ্ছি। এই যে সব কাজ করে নিয়েছি। এই যে লাস্টে পাঁপড়টা ভাজলাম, এই যে পাঁপড়। চলো কি কি রান্না করেছি দেখাচ্ছি। ফ্রেন্ডস, লাঞ্চ করতে চলে আসলাম। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে শাক ভাজা, এখানে আছে মোচা, নারকেল দিয়ে বাদাম দিয়ে মোচার ঘন্ট, একটা লেবু আছে, আর এখানে মূলো, কুমড়ো, ডাঁটা দিয়ে ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আর টক দই আছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। লাঞ্চ করতে বসলাম, একটু নিয়ে নিচ্ছি কাসুন্দ শাকের সাথে, এটা হচ্ছে ডাঁটা শাক, এটার সাথে কাসুন্দ দারুণ লাগে। খুব খিদে পেয়েছে, অনেক বাজে, প্রতিদিন লেট হয়ে যাচ্ছে আমার, প্রতিদিন। পাঁপড় ভাজাটা নরম হয়ে যাবে, হুম নরম হয়ে যাচ্ছেও। ছুটির জন্য আরো লেট হয়ে যাচ্ছে। হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে অল্প অল্প, মারাত্মক গরম। ফ্যান যে অফ করে কথা বলবো, অফই করতে পারছি না ফ্যান। আজকে শুক্রবার, আমাদের যে গুরুদেবের দীক্ষা নেওয়া, আজকে নিরামিষ খেতে হয়।
আমার নারকেলের রান্না, বাদামের রান্না, বাদামের থেকেও নারকেলের রান্না খেতে দারুণ লাগে। এই মোচা রান্না প্রচুর ঝামেলা, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, ও অনেকটাই করে দিয়েছে আমাকে কাজ। মানে মোচা খেতে ভালো লাগে, কিন্তু খুব খাটনির কাজ। আমি সকালের ওয়েদার দেখে আমার হাজব্যান্ডকে বলেছিলাম আজকে খিচুড়ি খাবো, ভাগ্যিস করিনি, তাহলে এই গরমে মরে যেতাম। এই মূলো, নতুন নতুন মূলো দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। পুরো নরম হয়ে গেছে হাওয়া। তো চলো খেয়ে এসেছি রাতের খাবার করতে। কি হয় কি আছে আজকে রাতের খাবার করছি হচ্ছে সুজি। আজকে অনেকটা পরে আসলাম তোমাদের কাছে। এই যে করছি হচ্ছে সুজি, আর করব রুটি, আর আর আছে এই যে মোচা। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। আজকে হচ্ছে এই দিয়েই আমাদের আজকে ডিনার হবে। এখন আটা মাখবো, তারপরে রুটি করব। আগে সুজিটা করে নিলাম, একটু ইচ্ছে করছে সুজি খেতে, তার জন্য সুজি করে নিলাম। মাঝে মাঝে একটু ইচ্ছে করে।
তা চলো খাবার দাবার রেডি করে খেয়ে নিই। এখন ঘড়ির কাঁটায় প্রায় দশটা কুড়ি, দশটা কুড়ি টুড়ি হবে নাকি, দশটা দশটা দশ বাজে।
দশটা দশ।
তাই একটু আজকে তাড়াতাড়ি এসছি রান্নাঘরে। তাই এখন আটা মেখে রুটি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।